আইপিএস পদে থাকাকালীন তাকে নিয়ে বিতর্ক হয়েছিল বিস্তর। আশা করেছিলেন ছক্কা হাঁকাবেন রাজনৈতিক ময়দানে নেমে, তবে এবারও বাধা। কথা হচ্ছে দেবাশিস ধরের। একসময় তিনি এসপি ছিলেন কোচবিহারের, আর ঠিক সেই সময় ঘটে যায় শীতলকুচি কাণ্ড। পরবর্তী সময় তাকে সাসপেন্ড করা হয়। সম্প্রতি আইপিএস পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন দেবাশিস ধর। তারপরেই তাকে বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী করে গেরুয়া শিবির। কিন্তু এবার দেবাশিস ধরের মনোনয়ন বাতিল। রাজ্য সরকারের তরফে নো ডিউ সার্টিফিকেট না দেওয়ায় বাতিল প্রার্থী পদ। বীরভূমে বিজেপির নতুন প্রার্থী দেবতনু ভট্টাচার্য। উল্লেখ্য, নাম ঘোষণা হতেই ময়দানে নেমে পড়েছিলেন দেবাশিস ধর। জোর কদমে চলছিল প্রচারও। তবে তাল কাটল বৃহস্পতিবার। বৃহস্পতিবার বীরভূম থেকে মনোনয়ন দাখিল করেন দেবতনু ভট্টাচার্য। তারপর থেকেই জল্পনা চলছিল, দেবাশিস মনোনয়ন দেওয়ার পরে একই প্রতীকে কেন আরও একজন প্রার্থী মনোনয়ন দিলেন?
সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশান নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না।
না, তাহলে কি আপনার প্রার্থীপদ খারিজ হয়ে গেল?
সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই।
এ বিষয়ে তৃণমূলকে নিশানা করে বিজেপির নতুন প্রার্থী দেবতনু ভট্টাচার্য বলেন, দেবাশিস হেভিওয়েট প্রার্থী, তাকে আটকাতে মরিয়া তৃণমূল।
এটা তো অবশ্যই, তার কারণ দেবাশিস ধর একজন ভালো ক্যান্ডিডেট, হেভিওয়েট ক্যান্ডিডেট। উনি নেমেছিলেন বীরভূম, সেটাকে বীরভূম আমাদের তৃণমূল কংগ্রেস সেটাকে থ্রেট মনে করেছে, সেই জন্য ওনাকে আটকানোর জন্য তারা সর্বশক্তি লাগিয়েছে। তো সাময়িকভাবে এখনও পর্যন্ত তারা সেই কাজে সফল হয়েছে।
অপরদিকে বীরভূমের তৃণমূলের প্রার্থী শতাব্দী রায় এ প্রসঙ্গে বলেন, দেবাশিস লড়লেও আমি জিততাম, না লড়লেও আমিই জিতব।
উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব। কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।
প্রসঙ্গত, চতুর্থ দফায় ভোট রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রে। তার আগে মনোনয়ন বাতিল হওয়ায় এবার কলকাতা হাইকোর্টের আবেদন করতে চলেছেন দেবাশিস ধর। বীরভূম থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.